ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজন নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর নামে স্লোগানের সাথে রাসূলুল্লাহর নামে স্লোগানও থাকতে হবে, ঠিক কিনা বলেন? শেষ আয়াতে আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার আর ইন্না মুবগিদাকা আবতার। হে রাসূল, আপনার সমালোচনাকারী, আপনার নির্দু, আপনার নিন্দুক, আপনার শত্রু সেই হচ্ছে লেজ কাটা, বরকত শূন্য, নির্বংশ। এই আয়াত আল্লাহ কেন নাজিল করলেন? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, নাযালাত ফিল আস ইবনে ওয়াইল কানাল আস ইবনে ওয়াইল ইযা যুকিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু দাউহু ফাইন্নাহু রাজুলুন আবতার লা আকিবা লাহু ফাইযা হালাকা ইনকাতাআ যিকরুহু। বলেন না মাআযাল্লাহ। মক্কায় বড় কাফের ছিল মাত্র সাতটা। কয়টা? কষ্ট হচ্ছে, আর দশটা মিনিট টাইম দিবেন? কথা বলেন। বড় কাফের ছিল কয়টা? Abu Jahl, Utba, Shaiba, Mughira, Abul Bakhtari, Umayya ibn Khalaf, Wail ibn As. এই কাফেরটার কাছে একদিন রসুল্লাহর কথা উঠলো, আল্লাহ রসুলের কথা। তো সে ফট করে বলল, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাদ দাও, ওনাকে নিয়ে চিন্তা করার দরকার নাই, ওনার তো কোনো ছেলে সন্তান নাই, উনি আবতার। ফাইদা হালাকা ইনকাতা যিকরু, যখন উনি দুনিয়া থেকে বিদায় নেবেন ওনার নাম নেওয়ার কেউ থাকবে না। বলল কে? নাম কি? ওয়াইল ইবনু আস। সেই ওয়াইল মরে জাহান্নামে চলে গেছে, কিন্তু তার উত্তরসূরি আজও পৃথিবীতে আছে। যখন সে বেয়াদবিটা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে নিয়ে চিন্তার দরকার নাই, ওনার একজন ছেলে সন্তানও নাই, অতএব উনি যখন দুনিয়া থেকে বিদায় নিবেন ওনার নাম নেওয়ার, ওনার জিকির করার কেউ তো থাকবে না, অতএব চিন্তা কি?
আল্লাহ পাক সূরা কাউসার নাজিল করে জানায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আল্লাহ পাক আমি আপনাকে কাউসার দান করেছি, দুনিয়াতে আপনাকে যে কল্যাণ ও মর্যাদা সম্মান দিয়েছি, আখেরাতে দিয়েছি। যতদিন আমার রাজত্ব থাকবে ততদিন আপনার সুনামও থাকবে, নামও থাকবে। নামাজ পড়ুন আপনার রবের জন্য, কোরবানি করুন, আর বিশ্ববাসীকে জানায় দেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার শত্রু, আপনার শত্রু আস ইবনু ওয়াইল, এই কুখ্যাত কাফেরটাই নির্বংশ, দুনিয়াতে তার কোনো নাম থাকবে না। কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হবার কারণে যতদিন আমি আল্লাহর নাম থাকবে দুনিয়ায় আপনার নামও থাকবে, আখেরাতে যতদিন আমি আল্লাহর সুনাম থাকবে, নাম থাকবে, আপনি রসুলের নামও সুনামও থাকবে। এটা বিশ্বাস হয় কিনা বলেন? আল্লাহ রসুল্লাহ শানে নাজিল করলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ওদিকে আস ইবনু ওয়াইল কাফেরটাই বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার কেউ থাকবে না, আর আল্লাহ বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সুনাম, আপনার প্রশংসা, আপনার স্তুতি, আপনার গুণকীর্তন, আপনার স্লোগান, আপনার নাম আমি আল্লাহ বুলন্দ করেছি, সমুন্নত করেছি। এই আয়াত নাজিলের পর জিবরিল রাসূলুল্লাহর কাছে আসছেন। হাদিসটি তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, তাফসীরের সব কিতাবে আছে। জিবরিল এসে রাসূলুল্লাহকে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আল্লাহ কিভাবে আপনার জিকির বা নামকে সমুন্নত করেছেন? রাসূলুল্লাহ বললেন, আল্লাহই ভালো জানেন। হুজুর চাইলেন কথাটা আল্লাহ বলে দিলে তার দাম আরো বাড়বে। আল্লাহ পাক ওহী নাজিল করে বললেন, ইযা যুকিরতু যুকিরতা মাই। হাবিব, আকাশে জমিনে নদী আর সমুদ্রে ধুলোকে গুলোকে লৌহ কলমে আর আরশে আজিমে যখনই আমি আল্লাহর নাম উচ্চারিত হবে, সঙ্গে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও উচ্চারিত হবে।
সুবহানাল্লাহ বলবেন। সেজন্য আরশে আজিমে আল্লাহর নামের সাথে নূর নবীর নাম, বেহেশতের প্রতিটি গাছের প্রতিটি পাতায় আল্লাহর নামের সঙ্গে নূর নবীর নাম, নামাজে, তাশাহুদে, জানাজাতে, আজানে, একামতে, সব জায়গায় আল্লাহর নামের সাথে নূর নবীর নাম। সুবহানাল্লাহ বলবেন, জোরে বলেন সুবহানাল্লাহ বলবেন। কোরআনে যেখানে আল্লাহ বলেছেন আতিউল্লাহ, সঙ্গে বলেছেন আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। যেখানে আল্লাহর ভালোবাসার কথা, সেখানে রসুলের ভালোবাসার কথা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যেখানে আল্লাহর ভালোবাসার কথা সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা। যেখানে আল্লাহর নাম সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। সুবহানাল্লাহ বলবেন না? সেই জন্য আল্লাহ পাক বলে দিলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার শত্রু যারা, সমালোচনাকারী যারা, নিন্দুক যারা, তাদের নাম নিশানাই দুনিয়াতে থাকবে না। আমি আল্লাহর নাম যতদিন থাকবে জিকির থাকবে, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও থাকবে, জিকির থাকবে। আস ইবনে ওয়াইল মরে গেছে, কিন্তু তার উত্তরসূরি রয়ে গেছে। সব জায়গায় আল্লাহর নাম সাথে রসুল্লাহর নাম, আল্লাহর স্লোগান, রসুল্লাহর স্লোগান। বাংলাদেশের কিছু মৌলবী এক জায়গায় ফতুয়াবাজি করে, নারায়ে তাকবীর বলা জায়েজ আছে, তবে নারায়ে রেসালতে তারা শিরকের গন্ধ খোঁজে। ব্যাংক কি খালের না ডালের কোথাকার আমি জানি না, কিন্তু এই বক্তা এটা জাহান্নামী। কারণ রাসূলুল্লাহর নাম উচ্চারিত না হোক এটা চাইতো কারা? কাফেররা, ঠিক কিনা? আমি হাদিস থেকে বললাম, আস ইবনে ওয়াইল বলেছে রাসূলুল্লাহর কথা বাদ দাও, ওনার কোনো ছেলে সন্তান নাই, ফাইদা হালাকা ইন কাতা যিকরু। তাহলে আস ইবনে ওয়াইল ওই রকম কাফেররা চাইতো রাসূলুল্লাহর নাম উচ্চারিত না হোক। আজ তাদেরই উত্তরসূরিরা সরাসরি তো বলে না কোন ডরে, তো ঘুরায় ফিরায় বলে নারায়ে রিসালাত ফালতু স্লোগান। এই নারায়ে রিসালাতকে ফালতু স্লোগান যে বলেছে তার ইমান নষ্ট হয়ে গেছে, আর তার বউ তালাক হয়ে গেছে। যদি নিজেরটা হয়, বউও গেছে, ইমানও গেছে, বউও গেছে। এটারে জুতা দিয়া পিটায়া কলেমা পড়ায় মুসলমান বানানো ছাড়া এটার ওয়াজ শোনাও জায়েজ নাই, দাওয়াত করাও জায়েজ। মনে থাকবে মুসলমান?
কত বড় বেয়াদব! বাংলাদেশে কোন আলেম এইরকম কথা বলে নাই যে নারায়ে রিসালাত বলা ফালতু স্লোগান। নারায়ে রিসালাত মানে কি বেয়াদব জানো? নারায়ে তাকবীর হলো আল্লাহর বরত্বের স্লোগান। নারা শব্দটা ফার্সি, নারা মানে স্লোগান। নারায়ে তাকবীর মানে আল্লাহর স্লোগান, নারায়ে রিসালাত মানে রাসূলুল্লাহর স্লোগান। যদি আল্লাহর আরশে আজিমে আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম থাকতে পারে, কালেমাতে যদি আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম থাকতে পারে, তিরিশ পারা কোরআনের হাদিসে যদি আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকতে পারে, নামাজে, খুতবাতে, তাশাহুদে, জানাজাতে, প্রত্যেকটা ইবাদতে যদি আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকতে পারে, ওয়াজে, মাহফিলে, পোস্টারে নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত কেন থাকতে পারবে না? এটা বুঝার মতো বিদ্যা আল্লাহ তাআলা ওই কুলাঙ্গার কুখ্যাত ইহুদির দালাল বক্তাদেরকে দেয় না। আপনারা তাদেরকে চিনুন, জানুন এবং বুঝুন। এই ভণ্ডকে আপনারা প্রশ্রয় দিবেন না, বড় ধরনের খেসারত দিতে হবে। তবে ইতিমধ্যেই তার কেলেঙ্কারি ও অপরাধ দেশবাসী জানে। একদল লোক তাকে দাওয়াত করে নিজেদের দালালি করার জন্য। ওয়াজে কোরআনও পাবেন না, হাদিসও পাবেন না, কোন এক বুজুর্গের গীত গাবে, এক বুজুর্গের গীত শেষ, আরেক বুজুর্গের গীত শুরু। এমন উদ্ভট কেচ্ছা কাহিনী যা কোনো কিতাবেও নাই, পুঁথিতেও নাই, আদর্শ লিপিতেও নাই। এটা কোত্থেকে বলে আল্লাহ তাআলা ভালো জানে। তাহলে মুসলমান ভাইরা, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান নারায়ে রিসালাতের বিরোধিতা করে যারা, তারা কি মুনাফিক। আস ইবনে ওয়াইলের উত্তরসূরি, যে আস বিন ওয়াইলকে আল্লাহ কটাক্ষ করে বলেছেন ইন্না শানি আকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম।